আমি বলি জেনা হচ্ছে, ধর্ষণ হচ্ছে। চোদ্দ তারিখ যারা গিয়ার দিয়ে বেড়ালো, কত ওয়াজ করলাম যে মোটরসাইকেলের পিছনে তোমরা এমন করে আর উঠায়ও না, আর অমনি গিয়ার মেরে মেরে বেড়ায়ও ও না রে। বলেন কেউ কি ওয়াজ শুনেছে নাকি? শুনেছে? শুনেছে, মানিনি। শুনেছে তা মানিনি। এই ওয়াজ শোনে আবার এখন শয়তান তো বসে নেই, ওর পরিকল্পনা, ওরে বাবা বুদ্ধি শেষ নেই, মোটরসাইকেল বানাইছে এমন যে ড্রাইভার বসবে ও সিটটা নিচে, আর যে পিছনে বসবে তার সিটটা উঁচু তাও বেঁকা, যদি বসে অমনি হেলান দিয়ালা আগে রে। ঠিক না বেঠে? একদম। মানে আমি এই জন্যই আমার বর বলেছি যে তুমি যদি অসুস্থ হয়ে মরেও যাও, খবর তো তুমি কার মোটর সাইকেল কষ্ট করেছি খুব, তোমার বিয়ে করার জন্য খারাপ লাগবে, খারাপ লাগবে। ঠিক না বে ঠিক? দেওয়ারের মোটর সাইকেলে চড়া যাবে না, যাবে না, ও যাবে না, হ্যাঁ আমি মনে করছি যাবে মনে হয়। দেওয়ারের মোটর আবার গান গায়, ওরে স্বামী আমার যেমন তেমন, দাঁড়ায় আমার মনের মতন গো, আছে না নাই? ওরে স্বামী যেমন তেমন, দেওরা নাকি মনের মতন। বলেন কত বড় আল্লাহর ওলি। এই জন্য স্বামীরা আবার পাল্টা গান করলো, ওরে বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন গো। তুমি যেমন দেওয়ার নিয়ে ঘুরে বেড়াবা, তোমার বউ তোমার ওই যে স্বামীও আবার শালি নিয়ে গিয়ার। ঠিক না বে ঠিক? এই জন্য আজকের যুবক যারা, ওরা এসে বলে হুজুর একটু দোয়া করে দেন, বিয়ে হচ্ছে না। বিয়ে হবে কি? তুই তো আগের থেকে নেটওয়ার্ক শেষ করতেছিস, তোর বিয়ে যে হবে তোর তো চাষ শেষ। ঠিক না বে ঠিক? কথা কয় না। সেদিন চির করতেছে, হুজুর আমি প্রেম করি বিয়ে করেছি, বের করে নিয়েছি, বের করে চা থাক, ও অসুবিধা নেই, ও ঠান্ডা হোক, গরম চা খাইতে গেলে জিভ হয়ে যাবে। তো এখন আপনার এই চির করতেছে কুষ্টিয়ায়, হুজুর আমি প্রেম করি বের করে নিয়ে যে বিয়ে করেছি, এখন বের করে বিয়ে করার পরে আমার শ্বশুর কেড়ে নিয়ে চলে গেছে, এখন আমার সাথে আর দেখছে না, তো আমি এখন কি করবো? আমি বলছি, তুই কি করবি আমি কি করে করবো? বল তো, প্রেম করেছিস তুই, বিয়ে করেছিস তুই, এখন হুজুরের কাছ পর্যন্ত আমি কি করবো? বলেন হুজুর বেকায় দেয় না, এ হুজুরকে জ্বালা শেষ আছে বলেন? এমনি তো কথা বলা যায় না, যখন তখন ধরি অ্যারেস্ট করে। আবার তা এর বলছে হুজুর এখন কি করবো, তোর ওই বউ আমরা এনতি যে কি মায়ের কি মারবো? এদিকে কথা বলার জন্য মামলা, ওদিকে আবার আর একজনের বউ তুলে দেবো, ওর মামলা কয়টা সামলাবো? আমি বললাম তোর বউ তুই যা পারিস তাই পাকা কোথাকার, তোর ক্ষমতা নেই তা বের করে বিয়ে করেছিস কেন? আগে নেটওয়ার্ক ট্রাই করবি না যে তুই পারবি কি না? কথা কয় না।
এই কথা কি খারাপ কথা বলছে? এইসব করিয়ে হুজুরের কাছে, হুজুর আমার বউ থাকছে না, একটু দোয়া করে, দোয়া করে, তোর তোর সবার সবার দোয়া করি, হয় দোয়া করে দেন হুজুর বউ থাকার জন্য। এই পাপ নাই চির করতেছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছি, করার পরে সেই মেয়ে নামাজ পড়তো না, রোজা করতো না, পর্দা করতো না, কোরআন জানতো না, হাদিস জানতো না, সব শিখাইছি, এখনো আমার সাথে প্রেম করে না, এর জন্য ওর কত নম্বর গুনাহ হবে? সহ্য না করে পারা যায়? কত নম্বর গুনাহ হবে? এই দেখেন, কথা বলতে না বলতে আসসালামু আলাইকুম প্রিয় কবির বিন সামাদ ভাই, আমি আপনার ভক্ত রিপন, আমার বিয়ে হচ্ছে না, আমি খামে একশো টাকা দিলাম, আমার জন্য দোয়া করবেন যাতে বিয়েটা হয়। এ কি সহ্য না করে কনে যাবেন আপনি কনে? এর জন্যই আমি মানে সাতক্ষীরায় দাওয়াত নিয়ে প্রায় বন্ধ করে দিছি। আগেও যে কয়বার মাহফিলি গেছি খালি কয় হুজুর দোয়া করে দেন আমার যেন বিয়ে হয়, দোয়া করলাম, বিয়ে হইলো দুই মাস পর ভেঙে গেছে। তা আমার দোষ? তুই যদি ধরে না রাখতে পারিস, আমরা তো দোয়া করিয়ে দিয়েছি। এরপরে এখন আবার আমি চিনতে পারিস তো রিপনের, এখন আবার একশো টাকা দিয়ে আবার দোয়া চেয়েছে, আল্লাহ আমি আর এর জন্য আর পাচ্ছি না, তুমি যা পারো করো, আমার দিয়ে আর আমার দোয়া আর হবে না। এক হুজুরের কাছে দোয়া চেয়েছে, হুজুর আমি ওই যে আমার ওই ক্ষেতে পাটের বীজ বুনেছি, তো বৃষ্টি হচ্ছে না, একটু দোয়া করে দেন যেন পাটের চারা বেরোয়। তো হুজুর বলছে যে কোনটে পাটের ক্ষেত দেখাই দিয়েছে, দেওয়ার পরে বলছে যাও অসুবিধা নেই। পরে রাত্রি মাদ্রাসার যত ছাত্র আছে সব ঘরে ডেকে নিয়ে যে এক পুকুরতে পানি তুলে সে ভুঁই ভিজে দিয়ে গেছে। তো কারণ বলতে পারি যে আমার দোয়ার যে জোর, মানে আমারও ব্যক্তিগতভাবে দোয়ার জোর অত বেশি না, আমার জন্য যে দোয়া করেছি মোটামুটি কবুল হয়েছে। বাগেরহাটে এক জায়গায় এক হাজার টাকা দিয়ে বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন যেন বরকত হয়। আমি দোয়া করে দিচ্ছি আল্লাহ এলাকায় সব রুগী বানাই দাও। এখন পরের দিন আসার পরে দেখি আমার কাছে মেসেজ দিয়েছে হুজুর দোয়া করলেন কি আর হইলো কি কেন? তা বলছে যে পুলিশ এসে এক লাখ টাকা জরিমানা করে গেছে। তা আমি বললাম তুমি এক হাজার টাকাতে তুই আসাই চাও, আমি দোয়া করে দিচ্ছি, আর জনগণ যে এক লাখ টাকা দিয়েছ তা ও জনগণের দোয়া কবুল হয়েছে না, এই জন্য দুটো প্লাস মাইনাস হয়ে তোমার জরিমানা হয়ে যেত, আর ভাগ্যে বলে এক লাখ দিলে হয়তো এটা কিছু হইতো। তো যাই হোক, এখন হুজুর এই সব ভুই ওই ভুই ভিজাই দিয়ে আইছে, জমিটা ভিজে দিয়ে এই শীতে মোটামুটি ছাত্র নিয়ে ঘুমাইছে। মানসি যেই দেখে একজনের ক্ষেত ভিজে, বলছে তোর ক্ষেত কিভাবে ভিজে গেল, পাটের চারা হবে? তা বলতেছে ওই যে হুজুরের কাছে দোয়া চাইছিল আমাদের হাফেজ সাহেব মাদ্রাসায়, তো বলছে হুজুর আমাদের বাড়ি আমাদের মুরগি জবাই করিয়ে কিডনি ফুসফুসে খুলে খাওয়াই আমরা, খালি তোমার জন্য দোয়া করি না হবে না, আমাদেরও দোয়া করতে হবে। সবাই গ্রামের লোক এসে ধরেছে হুজুর দোয়া করিয়ে দেন আমাদেরও পাটের ভুঁই যেন ভিজে যায়। এখন হুজুর পরের দিন তো দোয়া করে দেবো, ওরা সবাই আশায় আছে যে এইভাবেই পাটের ভুঁই ভিজে যাবে। পরের দিন সকালবেলা যেই দেখে সব জমি শুকনো, তাড়াতাড়ি করে মাদ্রাসায় এসে দেখি হুজুর কনে, এসে দেখে মাদ্রাসায় হুজুরও নেই ছাত্ররা নেই। কারণ বুঝতে পেরেছে এভাবে যদি দোয়া করা লাগে তো পড়াইলে তো হবে না, খালি দোয়ার পরে থাকা লাগবে।
কথাটা কি বোঝা গেছে? তো এই জন্য এই সাতক্ষীরা আমি দাওয়াত নিয়ে বন্ধ করে দেবো আমি এই এর জন্য। ওর বিয়ে হবে তারপরে দাওয়াত নেবো। যেখানেই যাই খালি হুজুর দোয়া করে দেন আমার বিয়ে হচ্ছে না। তো বিয়ে না নেটওয়ার্ক না থাকলে আমার তো আমি ছাড়াই যুবকের ঠেকাবে কিটা? আর আমি যেখানেই যাই যুবকদের গণজোয়ার আছে। আবার মুরব্বী যারা আসে উনারাও কিন্তু আমাদের এই যুবকদের সাথের লোক। তার কারণ হলো এই মাহফিলে স্পৃহা নিয়ে যারা এসেছে তারা নিঃসন্দেহে কবি নজরুল যৌবনের গানে বলেছে যে যুবক তো তারা যারা বৃদ্ধকালেও যৌন উন্মাদনায় লড়াই করতে সংগ্রাম করতে প্রস্তুত থাকে তারাই যুবক, বলেন ঠিক কিনা? কিন্তু বুড়ো হলো তারা যারা যৌবন কালেও কুচ্চা মুরগির মতো সিগারেটের মধ্যে তামাক ফেলি দিয়ে মাল ভরি টানে, আছে না নাই? আগের সময় যদি কেউ চিকন থাকতো মাস্টার বলতো যে এই তুই কি কিছু খাস না নাকি, চিকন হয়ে গেছিস কেন? আর এখনকার সময় যদি কেউ চিকন থাকে বলে তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বে ঠিক? তুই কি কিছু খাওয়া ধরেছিস, এত এত চিকনা হয়ে যাচ্ছিস কেন? খাই খাই মাল টানে ওই যে ফেলাই দিয়ে। আর এইগুলো দেখার জন্য যারা তাদের পাশে বসে টানাটানি শুরু করে দেয়, খোঁজ খবর রাখেন এমন আছে না নাই? থানায় গেল, থানায় গেছে মাদক মামলার আসামি, মাদক মামলার আসামি হাজিরা দেওয়ার জন্য গেছে কোর্টে, যে এই হাজিরা দিয়ে আবার পুলিশের গাড়ি চুরি করে নিয়ে বাড়িয়ে গেছে।